আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আজকেও চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে, আপনাদের সাথে আড্ডা দেব। তো যে যেখান থেকে দেখেন, আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা রইল। আর যারা দেখছেন ভিডিওটা, একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি অন্তত ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি, Shibganj Binodon City আর একটা বিন্দাস রুবেল 2.0। মূলত হলে এই দুটাই আমার ইউটিউব চ্যানেল। দুটা চ্যানেলে আমি নিয়মিত ভিডিও পোস্ট করে থাকি, Shibganj Binodon City, Bindas Rubel 2.0। তো অনেক কৃতজ্ঞ আপনাদের প্রতি, অনেক ভালোবাসা দিচ্ছেন। আপনারা যদি ভালোবাসা আমাদের মানে সাপোর্ট না করেন, তাহলে ভিডিও তৈরি করার জন্য আগ্রহ হারিয়ে ফেলছি। আগ্রহ হারিয়ে ফেলার এটাই কারণ যে দিন শেষে খাইটা খুইটে যখন একটা ভিডিও পোস্ট করার পর দেখি যে ভিউ নাই, লাইক কমেন্ট নাই, খুব কষ্ট পাই। তো শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্যই ভিডিওগুলো তৈরি করে থাকি। তো যে যেখানেই থাকেন অবশ্যই অবশ্যই দয়া করে Shibganj Binodon City আর বিন্দাস রুবেল 2.0 সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, কেমন লাগছে জানাবেন, জানাতে ভুলবেন না। ভালো হোক মন্দ হোক, আপনারা ভুলগুলো ধরিয়ে দিবেন। আপনারা ভুলগুলো ধরিয়ে দিলে সামনে নেক্সট ভিডিওতে ওটা কারেকশান করার চেষ্টা করব। তো যাই হোক, অনেক কৃতজ্ঞ আপনাদের প্রতি, আপনারা ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসা দিয়ে যাবেন, এভাবেই পাশে থাকবেন। আমি তো আছি, আপনাদের মন খারাপ থাকলে আমি মন ভালো করে দেওয়ার জন্য বিন্দাস রুবেল আছে আপনাদের সাথে। আমি রেগুলার ভিডিও পোস্ট করছি, দুটো তিনটা করে, দুটো তিনটা করে ভিডিও পোস্ট করছি, সন্ধ্যা 7টা, 6টা, 3টে, কিন্তু টাইমটা একটু মনে হয় আমাকে অ্যাকুরেট করা লাগবে, বুঝতে পারছি। তো যাই হোক, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আপনাদের প্রতি আমার একটাই কৃতজ্ঞ, যে যেখানে থাকেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। দিন শেষে এটুকুনাই চাওয়া, আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো, আর আমরা ভিডিও তৈরি করার আগ্রহ পাবো। আপনারা যদি আমার ভিডিওগুলো না দেখেন, সত্যি কষ্ট পায়, ভালো লাগে না।
একটু সময় খারাপ যাচ্ছে, ইনশাআল্লাহ কাল সব প্রতিকূলতা পাড়িয়ে আমিও ইউটিউবে সফল হব ইনশাআল্লাহ। তো চেষ্টা করছি নিত্য নতুন কন্টেন্ট দেওয়ার। ক্যামেরা কোয়ালিটি কেমন জানি না, আমার কাছে অত ভালো ফোন নাই। আমার ফোনে যেটা আছে আমি ওই ফোন দিয়ে চেষ্টা করছি ভালো কিছু দেওয়ার, সর্বোচ্চ চেষ্টা করছি ভালোভাবে তৈরি করার। তো অবশ্যই আপনারা সাথে থাকবেন, আর যেই যেখানে থাকেন সাবধানে চলাফেরা করবেন, আর খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে আমাদের। আর আমি বিনোদনমূলক পোস্ট করে থাকি Shibganj Binodon City আর একটা বিন্দাস রুবেল 2.0, দুটাতেই ভরপুর মাস্তি বিনোদন পাবেন, ভরপুর বিনোদনের কোনো অভাব নাই। দয়া করে আপনারা যারা দেখছেন Shibganj Binodon City Bindas Rubel 2.0 subscribe করে দেবেন দয়া করে। আমার ভিডিওগুলো দেখে আসবেন কেমন লাগছে। আমি অনেক ভালো ভিডিও দিয়ে রেখেছি আপনাদের জন্য, আপনারা যদি না দেখেন আমার সার্থকতা পূরণ হবে কি বলেন? আমি বুঝতে পারলাম না, আপনারা দেখলেন না, কমেন্ট করলেন না, তাহলে তো মানে আমি বুঝতে পারছি না, আমি আমার মতো করেই করে যাব ভিডিও। তো আপনারা ভুল গলা ধরিয়ে দিবেন, এই রুবেল এভাবে করো ভাই, এভাবে বিন্দাস রুবেল ভাই এভাবে করলে ভালো হয়, অনুপ্রেরণা পাবো। আপনারা ভুল গলা ধরিয়ে দেবেন, আমি শুধরাবো। যদি আপনারা ধরিয়ে না দেন আমি দেখা যাচ্ছে ওই ভুলই ভিডিওর মাধ্যমে করে যাব। তো একটা কথা আপনাদের জোর গলায় মানে প্রমিস করে বলতে পারি, আমার ভিডিওর মাঝে অশালীন কিছু পাবেন না, যেটুকু না বিনোদন দেওয়ার চেষ্টা করছি, হয়তো মাঝে মধ্যে এক একটা কথার মাঝে ই হয়ে যায়। তো সর্বাত্মক চেষ্টা করছি আপনাদের জন্য নিত্য নতুন কন্টেন্ট নিয়ে আসার। আর আমি মূলত শর্ট ফানি ভিডিও নিয়ে করছি, কারণ আমার ছেলেপিলে কেউ নাই। তো আসলে আগে আমার সাথে আমার চাচাতো ভাই আর দু তিনজন থাকতো, তো সবাই সবার কাজে ব্যস্তর কারণে আমাকে একাই ক্যামেরাটা কোনো একটা স্থানে রেখে আমাকে একা একাই ভিডিও করতে হয়। তারপরও আলহামদুলিল্লাহ আপনাদের ভালো রেসপন্স পাচ্ছি, নতুন হিসাবে যেহেতু কোনো ভালোবাসা পাওয়ার অনেক পাচ্ছি, লেগে আছি। আপনাদের দোয়া ভালোবাসা পেলে ইনশাল্লাহ একটা পজিশানে যাব, একটু সময় লাগবে। যে কোনো কাজে প্রথমে আমরা ধরফড় করি, হতাশ হলে চলবে না, লেগে থাকতে হবে। আর আমিও লেগে আছি ইনশাআল্লাহ, খুব রাতারাতি খুব তাড়াতাড়ি আমিও একটা পাকা স্থানে মানে অবস্থানে যাব। তো যাই হোক, আর বেশি কথা না বাড়াই আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো যাবার আগে আমি এখনও আপনাদের কাছে হাত জোর করে বলছি, আমার ভিডিওটা যাদের সামনে যাবে Shibganj Binodon City আর বিন্দাস রুবেল 2.0 সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। দিন শেষে সবাই সবার জন্য সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।